গুড মর্নিং, পাঁচ তারিখ সোমবার। শুধু ড্রেস করেছি, এখনো পর্যন্ত রেডি হয়নি। রেডি হয়ে বেরোবো। তার আগে হোটেল থেকে বেরিয়ে আমরা এলাম চা খেতে। চিন্টু মিন্টু ঘুমাচ্ছে, একটু চাটা খেয়ে তারপরে রেডি হবো।
গুড মর্নিং, আজ সেকেন্ড ডে গোকর্ণা, আর মুরুডেশ্বর টেম্পলে যাব। এখানে সবজিগুলো দেখো কত সুন্দর সুন্দর ফ্রেশ সবজি এসছে, পাকা আম এসছে।
হ্যাঁ সে তো আমগুলো বেশি ভালো লাগছে দেখতে।
হুম, তবে ছোট ছোট কাঁঠাল ছিল নাকি এগুলো?
হ্যাঁ
ছোট ছোট কাঁঠাল ওখানটা দেখলাম,
কোথায় কই?
ওইখানটাতে দেখলাম।
ও আচ্ছা, হিন্দি নেই আতা है।
আমগুলো ভালো আছে ফ্রেশ। ডর্জন কত বলছে? বাহ, ডর্জন বারো পিস।
ಅವ್ರ ತಲೆ ಕೇಳಿ ಅವ್ರ ತಲೆ ಕೇಳಿ ನಮ್ಮ
হ্যাঁ,
ಬರುದಿಲ್ಲ.
कि, कितना? चालीस रुपया।
ಇದು ಇಷ್ಟ ಹಣ್ಣು, ಇಷ್ಟು ಹಣ್ಣು ಮತ್ತಿಷ್ಟು ಎಷ್ಟು ನಾಲ್ಕು.
दस दस चार पीस। ये चार पीस का, ये चार पीस का, ये चार पीस का कितना? पाँच, हाँ छः, छः पीस का
এই
दो
দুশো
দুশো না কুড়ি টাকা কত বলতে।
দুশো বলছে।
अच्छा ठीक है, बाद में ले लेंगे। हाँ इडली बड़ा और हाँ उपमा
কাপটা বেশ সুন্দর। হুম,
কাপ প্লেট।
বাটিতে ঢেলেও খেতে পারো। আমি যেমন বাটিটাতে ঢেলেই খাবো। আজকে একটু টেস্টটা ফিরে পেতাম তো ভালো হতো, আজকেও টেস্ট নেই। কত গার্গেল করলাম, কত ওষুধ খেলাম, ভাবলাম মুখের টেস্টটা অন্তত ফিরে আসুক। এখানে কত কিছু খাচ্ছি, কিছুই টেস্ট পাচ্ছি।
কাঁচা করলা খাবে যদি পাওয়া যায়।
এই দেখো, এটা কি কি এটা ভুচকার মতন দেখতে।
এটাই গরম আছে, মিষ্টি না?
বুঝতে পারছি
তুমি তো কিছু বুঝতেই পারবে না।
কেমন কি এটা?
একটু হালকা মিষ্টি মিষ্টি, সে মালপোয়া গুলো কম মিষ্টি হলে যেমন হয়, ঠিক মালপোয়া
একটু টক টক, একটু টক টক, একটু মিষ্টি মিষ্টি, একটু নুন নুন।
না, হালকা মিষ্টি আছে, ঠিক মালপোয়ার মতো এটা।
জিনিসটা কি মালপোয়ার মতো দিয়ে যায় এখানে। আর এই আমগুলো খেতে ভালো হবে, মিষ্টি হবে। এমন পরিস্থিতিতে পড়েছি যে ভাষাই বুঝতে পারছি না কত টাকা কেজি, সেটাই চিন্টু বাবা বুঝতে পারলো না। কত হাত গুনে
মানে মানে কুড়ি টাকায় ছ পিস হতে পারে, মানে চল্লিশ টাকা ডজন। চল্লিশ হবে না, চারশো টাকা ডজন হবে মনে হয় বারো পিসে। ডজনটা বুঝতে পারলাম, কিন্তু কত যে বললো সেটা আর বুঝতে পারছি না।
দুটোই দেখাতে হতো, কুড়িটা দেখাতে হতো, দুশোটাও দেখাতে হতো, দুশো টাকাটাও দেখাতে হতো, কুড়িটাও দেখাতে হতো, তাহলে বুঝতে পারতো।
এ চার দেখাচ্ছে, চার। হ্যাঁ হ্যাঁ
এইদিকে তো সমুদ্র পৌঁছে যাবো ওখানে না, বাস স্ট্যান্ড থেকে তো বেশি দূর না। হাঁটতে হাঁটতে কোথায় গেলাম জানো টিফিন খেতে? সমুদ্রের ধারে। কালকে এখানে ভালোই লেগেছিল ম্যাগি খেতে, ওই জন্য এখানেই চলে এসেছি। অনেকটা হাঁটতে হলো, কিন্তু সামনে সমুদ্র দেখে দেখে টিফিন খাওয়ার মজাটাই আলাদা। আর দেখাই তোমাদেরকে সমুদ্রটা, এই ঢেউ আসছে। কালকে সকাল সকাল চলে আসবো, হ্যাঁ, এসে এখানে স্নান করবো।
হ্যাঁ, ভালো, হালকা সামান্য নুন।
ভালো লাগছে, এটাই ভালো লাগছে এখানে না, ওই বড়া ইডলি ওইসবের থেকে ম্যাগিটাই ভালো।
হুম।
চিজ ম্যাগি, টমেটো দিয়ে, ক্যাপসিকাম দিয়ে।
ব্রেকফাস্ট করতে চলে এসেছি, মশালা দোসা বললো, আসছে মশালা দোসা। একটু
গোয়াট গেছি।
বচপন কা প্যার হামারা। আমিও কিনেছি, আমি আইডিয়া দিলাম ব্যাটম্যানের কিন্ডার জয়।
ব্যাটম্যানের ব্যাটম্যান এডিশন, এটা নতুন এসেছে, আগেরটা হ্যারি পটার নাকি ছিল।
মা, আমি ব্যাটম্যান এডিশন, হ্যারি পটার, হ্যাঁ হ্যারি পটার তো দেখি না আমি।
দূর হ্যারি পটার আমের সাইজের কিন্ডার
হ্যারি পটার
প্যাঁদা বেরোলো
কিন্ডার জয় থেকে ব্যান্ড ব্যাটম্যানের ইয়ে বেরোলো।
কিন্ডার জয় খেলনা। এইটা আমাকে বোঝাতে চাইলে যে এটা তোর বয়সের নয়, তুই তুই কিনেছিস ঠিকই, এটা তোর বয়সের
কিন্ডার জয়।
আমি দেখি আমারটা কি আছে, দাঁড়াও।
না।
এই যে
এগুলো নিয়ে কি ঝামেলা করতিস তোরা আগে ছোট সময়?
এখনো করবো, অসুবিধা নেই।
বুদ্ধের কাছ থেকে কত কেনা হয়েছে কোনো ঠিক নাই। এগুলো এইটুকু শুধু মিল্কি বার বেরোয়।
তোর কাছে ব্যাটম্যানটা বেরিয়েছে তাহলে বোধহয়।
এই দেখো ব্যাটম্যান বেরিয়ে
রে বয়
এখনো কি পঁয়ত্রিশ টাকাই দাম
গেছে।
ভাই সাহেব,
আছে?
ইয়ে ব্যাটম্যান
না এখন পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
হ্যাঁ
পঞ্চাশ টাকা। হ্যাঁ
আগে পঁয়ত্রিশ টাকা ছিল।
হ্যারি পটারটা এসছে তারপর থেকে।
এই ভাই তুই রেয়ারটা পেয়ে গেছিস রে, গজব স্ক্যাম হয়ে গেল আমার।
ও ইয়া, এ মা, আমার চামচটা কোথায় গেল? আমি খাবো।
রিন্টু রে
আমিও এসে পুরো রেডি।
এই চাবিটা নিলি?
ওই জামাটা খুললাম এসে, যা কুটকুট করছিল বাপরে বাপ, গাটা খুলে
একটা জলের বোতল নিয়ে
জল বোতল নিয়ে নিল,
আবার এইটা পরলাম। এগুলো দুটোই কালকে নিয়েছি এখানে এসে।
ওইটা ওই
ভালো লাগছে আমাকে এটা বলতে বলতে আস্তে আস্তে এবার কপিরাইট পড়ে যাবে মামনের ডায়লগ, তাই না? মামনের ডায়লগ বলতে বলতে কপিরাইট পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, বাবাকে বললাম
স্যান্ডেল পরে চলে এসছে বাবা।
হ্যাঁ তো বাবার জুতো আছে।
ওটা পরেই আরাম, চারদিকে খুলতে হবে, মন্দির ফন্দির আছে না,
মন্দির কোথায়?
ওই যে ওই ছেলেগুলো আছে না, ওই ছেলেগুলো, ওগুলো বাঙালি। এই প্রথম এখানে একটা মানে বাঙালি দেখতে পেলাম, না হলে
বেঙ্গলি ইন্টারাকশন হলো।
বলছি
কাউকে দেখতে পাচ্ছিলাম না। বাঙালি তো নাই এখানে, ওরা আর আমরাই মনে হয়।
এখানে কেউ তো ইয়েও বোঝে না হিন্দি, ইংলিশ।
না আমি বাঙালি দেখেছি কালকে বিচে।
তাই
এই
এইখানটা বেশ ভাল লাগে।
আমি দেখছি বাংলা বলছে, কি ব্যাপার?
আমিও তো বলতে যাচ্ছি, তখনই তুমি জিজ্ঞাসা করছো যে কোথার থেকে এসছো। ও বর্ধমান থেকে একজন এসছে, একজন মেদিনীপুর থেকে এসছে, ওরাও ব্যাঙ্গালোরে পড়াশোনা করে, ঘুরতে এসছে সোমবার। আর সোমবারে ঘুরতে এসছে, শনি রবিবার বাদ দিয়ে আজকে ঘুরতে এসছে ওরা। আর আমরা শনি রবিবারটা কাজে লাগিয়েছি চিন্টু কলেজের জন্য।
এই এই নাম্বার
আমাদের গাড়ি।
এখানে তুমি কোথায় বসবো?
वो स्टेचू है सर ऊपर।
मुर्डेश्वर का ना वो लंबा one twenty one twenty metre.
हाँ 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 हाँ, लंबा वाला। हाँ हाँ सर, वो क्या उसके अंदर एक गुहे है, उधर रावण क्या किया था गोकर्ण में आत्मालिंग को, सब स्टेचू उसके अंदर है, सब देख के आने का।
अच्छा अच्छा अच्छा,
वो गोपुरा है, गोपुरा अठारह, हाँ लिफ्ट, हाँ वही अठारह ये है सर।
मुर्डेश्वर का वो लिफ्ट भी है ना, देखा। हाँ তাহলে ফার্স্ট আমাদের হচ্ছে মিরজান ফোর্ট। মিরজান ফোর্টের থেকে আমরা যাব হচ্ছে হোন্নাওয়ার। হোন্নাওয়ারে বোটিং ফোটিং করে তারপরে যাব আমরা হচ্ছে মুরুডেশ্বরা। মুরুডেশ্বর থেকে যাব ইকো বিচ। এটা আজকের প্ল্যান।
এই যে রাস্তাটা,
রাস্তাগুলো বুঝতে পারিনি।
এটাই কালকে দেখে আসলাম যাওয়ার।
হুম হুম,
নুন ছিল এখানে, নুন তৈরি হয়। বাহ, ভালো জিনিস তো। এখানে তাহলে সমুদ্রের জলটা স্টোর করা হয় নাকি? তারপর ওই দিকটাতে
এই জলটা স্টোর আছে, ওই তো নুন তো।
ওই যে যে সাদা সাদা এখানে বুঝতে পারছো তো? এই যে এখানে এই নদীগুলো নুন হয়, আলাদাই সৌন্দর্য। পাহাড়, নারকেল গাছ। মির্জা কি নাম? মির্জাম ফোর্ট,
মির্জান ফোর্ট, মির্জান
মির্জা ফোর্ট,
মির্জান জান।
ও মির্জান, মির্জান ফোর্টের সামনে এখন আমরা এসে উপস্থিত হলাম।
এখন অফ টাইম তো, যখন এই বর্ষার সময় পুরো সবুজ হয়ে থাকে এগুলো।
আয়
বলে নাই তো, তারপর বলেছিল যে যদি লাগে ফোন করবো।
দেখি ভেতরে কি আছে। মনে হচ্ছে যেন আমরা চলে এসেছি রাজস্থান এই ফোর্টটা দেখে।
হ্যাঁ অন্য আছে, অন্য ডিজাইন অন্য হবে, কিন্তু হলমার্কের নাই।
আর চিন্টু রিন্টু ফটো তুলছে, ভিডিও করছে ইনস্টাগ্রামের জন্য।
হলমার্কের না খেয়ে অর্ডার দিলে বেশি চলে না তো, নেই না কেউ। বললে বানিয়ে দেবো, এক সপ্তাহ পরে এসে নিয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে পাঠিয়ে দেবেন, ওর থেকে বড় বানিয়ে দেবো।
তো বড় বড় খালি পাথর, ইটের কোনো সিন সিনারি নেই, পাথর দিয়ে বানানো।
আচ্ছা রিং। হুম হুম,
বড্ড রোদ, উফ কি দারুণ লাগছে জায়গাটা, হেব্বি।
না না এখন তৈরি নাই, আর আপনিও একটু বাইরে আছেন।
এখন মনে হচ্ছে আরেকবার রাজস্থান গিয়ে ঘুরে আসি। যখন গেছিলাম না তখন অতটা এনজয় করতে পারিনি, ছেলেগুলো অনেক ছোট ছিল তো, ওদেরকে খাওয়ানো, স্নান করানো, জামা কাপড় পরানো, এইসব নিয়েই ব্যস্ত।
রাজস্থানের মতো। হ্যাঁ।
হ্যাঁ, আকাশটা কি লাগছে।
উপর থেকে নিচটা এরকম লাগছে। হ্যাঁ,
গুফার মতো আছে।
আর সাথে সাথে
এখানে পুরো ফুল এসি, এই পাথরগুলো।
একদম নরম হাওয়া, একটা মিষ্টি হাওয়া। হ্যাঁ, ভেতরে তো এসি ছাড়া এত হাওয়া, আর বাইরে তো গরম। দেখেছিস রিন্টু? ঢোকার সাথে সাথে
এখানে পুরো ফুল এসি।
এইভাবেই বানানো, যাতে ভেতরে কোনো রকম গরম না লাগে, তাই না? আর কি হলো, থকে গেলি তাহলে?
ছবি তুলবো।
ও, এখানটাতে রিন্টু ফটো তোলায়, এখানে ফটো তোলা খুব সুন্দর হবে।
এইখানটায় ফটো তো,
রোদে বেরোচ্ছি না তো। সোনাই সানস্ক্রিন লাগিয়ে দিয়েছি, দেখ।
এখানেও ঠান্ডা আছে।
দে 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 দে
হ্যাঁ, ফটো তুলো।
দে, যাচ্ছি। বসার সিটও আছে, বাহ, এখানে এসে বসতেও পারবে। ওরা সব ফটো তুলছে, ফটো তুলে আছে। উপরে ওঠা মানা, এখানটা একটু হাওয়া খেয়ে নি। ভেঙে গেছে এগুলো সব ভাঙা। কই এই দিকটা উঠে আর একটু দেখে আসি।
গাছের তলায় কতগুলো ছেলে বসে। এদিকটা আর কিছু নেই সেরকম, যাই ওদিকটায়।
আন্ডারগ্রাউন্ডে যাওয়ার সিঁড়ি, একটা স্টেজ আছে।
চলো ঘোরা কমপ্লিট। এবার এবার কোথায় যাবি রে?
দেখি কোথায় নিয়ে যাই এখনই। আমরা যেতে যেতে আরো কয়েকটা আছে, দেখি যেদিন।